হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শুক্রবার থেকে শুরু হচ্ছে এই চৈত্র মাস। আর চৈত্র মাসে কোন কোন খাবার কোন কোন কাজগুলো করবেন না অবশ্যই জানবেন। যদি এই খাবারটি খেয়ে ফেলেন শুক্রবারে, তাহলে অবশ্যই আপনার জীবনে আপনার পরিবারে অশান্তির পূর্ণিমা আসবে।
এবং
তাই অবশ্যই সতর্ক থাকবেন। সামনে শুক্রবার পড়েছে পয়লা চৈত্র মাস এবং চৈত্র মাসে কোন কোন কাজ করবেন এবং কোন খাবারগুলো খাবেন না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না।
না।
দেখা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসকে বছরের প্রথম মাস হিসেবে ধরা হয়। মূলত চৈত্র মাসে বসন্ত ঋতুর আগমন অনুভব করা যায়। চৈত্র মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো এই দিনে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি শুরু হয়েছিল। তাই গোটা দেশ এই দিনে নতুন বছর উদযাপন করে তোলে। চৈত্র মাসের প্রতিটি দিন বিভিন্ন স্থানে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। মাসের প্রথম দিন ভক্তরা ব্রহ্মার পুজো করেন। দ্বিতীয় দিন ভক্তরা শিব ও গৌরীর পুজো করেছেন। চৈত্র মাসের চতুর্থ দিন ভক্তরা গণেশের কাছে প্রার্থনা করেছেন। পঞ্চম দিনে ভক্তরা নাগা দেবতাদের পুজো করেন এবং ষষ্ঠ দিনে ভগবান সুব্রহ্মণ্য ভক্তি করেন। সপ্তমী তিথিতে সূর্যদেবের আরাধনা হয় এবং নবম দিনে দেবী দুর্গার দিন। পঞ্চদশের শেষ দিন ভক্তরা একত্রে সকল দেবতার পুজো করেন। চৈত্র মাস পবিত্র সুত অনুষ্ঠান বা উপনয়ন কার্য সম্পাদনের জন্য শুভ, কারণ উপনয়ন হল ব্রাহ্মণ ছেলেদের বৌদ্ধিক শিক্ষা শুরু করার যোগ্যতা। তবুও এই মাসে ভগবদ্গীতা এবং রামায়ণ পাঠ করা পবিত্র বলে মনে করা হয়। প্রতিটি দিনের বিশেষত্বের পাশাপাশি চৈত্র মাসের কিছু আচার ও অনুভূতি রয়েছে। প্রথম আচার যা বর্ণনা করে যে জল দেওয়া 4 মাস পবিত্র বলে বিবেচিত হয়। দ্বিতীয় আচার হচ্ছে উদকা কুম্বা দানা নতুন বস্ত্র দিয়ে ঢেকে ব্রাহ্মণকে একটি পাত্র জল দান করার বর্ণনা করে। অবশ্যই তামা, রৌপ্য বা মাটি দিয়ে তৈরি করা উচিত, কারণ এই পাত্রটি ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের ত্রিমূর্তিরগুলো ইঙ্গিত। পবিত্র নদীতে স্নান করার বিধি রয়েছে। চৈত্র মাসে ভক্তরা তাদের দেবতা বা দেবীর বিশেষ পুজো পরিচালনা করে এবং এটি দোল উৎসব নামে পরিচিত। ভগবান বিষ্ণু এই মাসে মৎস্য ব্যথার রূপে অবতীর্ণ হয়েছিলেন। তাই চৈত্র মাসটি হচ্ছে দেবদেবীতার একটি পুজোর আরাধনার মাস, যেটি এই জন্য চৈত্র মাস অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে দেবদেবীর জন্য। তো অবশ্যই জানবেন যে চৈত্র মাসে কোন খাবারগুলো একবারেই নিষিদ্ধ এবং কোন কাজ করাগুলো একবারেই নিষিদ্ধ। অবশ্যই সকল ভক্তরা, যেসব ভক্তরা কৃষ্ণের পুজো এবং ভগবান শিব এবং ব্রাহ্মণ পুজো করে থাকেন, তারা অবশ্যই চৈত্র মাসের এই বিশেষ নিয়মগুলো জানবেন। তাই অবশ্যই জানার আগে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত। এর ফলে পেটের অসুখ থেকে মুক্ত পাবেন। এছাড়াও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে মুক্ত পাবে। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলে অনেকটাই উপকার পাবেন সকল ভক্তরা। কি খাওয়া নিষেধ? অবশ্যই চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন। দই ও গুড় খেলে জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়াও এর ফলে পেট ঠান্ডা থাকবে এবং মাথাও শান্ত থাকবে এই চৈত্র মাসে। চৈত্র মাসে আর কী কী খাওয়া নিষেধ? চৈত্র মাসে নুন কম খাওয়া ভালো। এই মাসে অত্যন্ত 15 দিন নুন বর্জন করুন। একান্ত যদি না পারেন চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার খেতে বলা হয়। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণ থাকবে। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। বদহজম, বমি, পেট ব্যথা চৈত্র মাস লেগেই থাকে, সেই কারণে এই মাসে হালকা খাবার খেতে হয় বলে মনে করা হয়। বেশি তেল মশলা দেওয়ার খাবার এই মাসে না খাওয়া উচিত। সম্ভব হলে চৈত্র মাসে রাতে খাবার বাদ দিন, নাহলে রাতে শুধু তরল জাতীয় কিছু খাওয়ান। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিম পাতা ও কর্পূর জ্বালান প্রতিদিন। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া ভালো। প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না এই চৈত্র মাসে। চৈত্র মাসে সূর্য দেবতার আরাধনা করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্য দেবতার পুজো করলে সমস্ত ঝামেলা দূর হয়ে যায়। এমন অবস্থায় এই সময় নিয়মিত সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এই মাসে ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো করা উচিত। এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকে এবং আপনার আর্থিক অবস্থা মজবুত হবে বলে মনে করা হয়। চৈত্র মাসে মা দুর্গার 9টি রূপের পুজো খুবই শুভ বলে মনে করা হয়। এই মাসে নবরাত্রি খুবই ফলদায়ক প্রমাণিত হচ্ছে। অবশ্যই সকল ভক্তরা চৈত্র মাসে নবরাত্রির উপবাসটি থাকবেন এবং অবশ্যই এই দিনে কি কি করবেন না সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়। এই সময় পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছর নতুন কিছু সেজে উঠে প্রকৃতিতে। হিন্দু শাস্ত্র মতে এই মাসে বহু রীতিনীতি পালন করা হয়, যার মাধ্যমে আমরা জীবন থেকে নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাসে সহজ কিছু নিয়ম পালনের মাধ্যমে বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে দূরে রাখা যেতে পারে। যদি আপনার বাড়িতে সর্বদা অশান্তি, কলহ এবং আর্থিক সমস্যা থেকে দূর করতে চান, তাহলে অবশ্যই আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে প্রথমে দূরে রাখতে হবে। কিভাবে করবেন?
নেগেটিভ শক্তি বাড়াতে নানা প্রকার সমস্যা সৃষ্টি করে, যা আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে। তাই বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে রাখা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে চৈত্র মাসের যে কোনো মঙ্গলবার যদি এই নিয়ম পালন করা যায় তাহলে বেশি উপকারী বলে মনে করা হয়। সপ্তাহে 7 দিনের মধ্যে মঙ্গলবারটি বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিভাবে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর করবেন এই চৈত্র মাসে? চৈত্র মাসে মঙ্গলবারে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে সর্বদা অশান্তি, সংসারে কলহ, জীবনে উন্নতি করতে পারছেন না, তাহলে অবশ্যই চৈত্র মাসের মঙ্গলবারে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। পারলে অবশ্যই চৈত্র মাসের মঙ্গলবারে হনুমানজির আরাধনা করতে হবে উপবাস থেকে। অবশ্যই এই আরাধনার সময় আপনারা লাল ফুল অর্পণ করুন হনুমানজির উদ্দেশ্যে। চৈত্র মাসে কালী অথবা দুর্গা দেবীর আরাধনা করতে হবে। পুজোর শেষে লাল বস্ত্র দান করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। চৈত্র মাসের মঙ্গলবারে লাল বস্ত্র পরিধান করতে হবে। চৈত্র মাসের মঙ্গলবারে লাল বস্ত্র ব্যবহার করা অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয়। চৈত্র মাসের যে কোনো দিন একটি নিখুঁত পানের ওপর কিছুটা ফটকিরি দিয়ে তা লাল কাপড়ে মুড়ে বাড়ির সদর দরজার ওপর ঝুলিয়ে রাখলে বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তবে বাড়িতে যদি খুব বেশি সমস্যা থাকে তাহলে এই উপায়টি সব মাসেই করা যেতে পারে। অবশ্যই আপনারা এই ফটকিরির উপায়টি করবেন এই চৈত্র মাসের যে কোনো দিনে। পারলে অবশ্যই মঙ্গলবার বা বৃহস্পতিবার এই শুভ দিনগুলোতে অবশ্যই করতে পারেন এই নিয়মটি। বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে রাখতে পাপোশের নিচে একটি টুকরো ফটকিরি বা কর্পূর রাখতে পারেন এই চৈত্র মাসের শুরু থেকেই। তাহলে অবশ্যই আপনার বাড়ি থেকে সর্বদা কুপ্রভাব এবং খারাপ শক্তি আপনার বাড়ি থেকে ত্যাগ করবে এবং আপনার বাড়ি সর্বদাই সুখ সমৃদ্ধি এবং কোনো সমস্যায় থাকবে না। এই শুভ কাজটি যদি আপনারা এই শুভ অর্থাৎ পবিত্র চৈত্র মাসে করতে পারেন তো। এই চৈত্র মাসে কোন কোন খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে? কেউ যদি চৈত্র নবরাত্রি উপবাস করেন তাহলে উপবাসকারীরা নোনতা জিনিস খাবেন না। এই সময় প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খাবেন না। আসলে এই মাস অতিরিক্ত মিষ্টি খাওয়া স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। এই মতো অবস্থায় মিষ্টি জাতীয় খাবার খাওয়া এড়িয়ে চলাই ভালো। এছাড়াও চৈত্রে অতিরিক্ত মরিচ মশলা বা বাসি খাবার খাওয়া উচিত নয়। এটি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে এবং শরীর খারাপ হয়ে যেতে পারে। তবে কোন কোন জিনিস খাওয়া ভালো? এই সময় কোনো কোনো জিনিস খাওয়া খুবই ভালো। চৈত্র মাসে তেতো জাতীয় জিনিস খুবই খাওয়া ভালো। নিম পাতা খাওয়া স্বাস্থ্যের দিক থেকে ভালো বলেই মনে করা হয়। এটি এই সময় অনেক রোগ সেরে যায়। এই মাসে ছোলা অবশ্যই খান, তা কিন্তু বিশেষ শুভ বলেই মনে করা হয়। এই সময় বেশি করে পাকা ফল ও মিষ্টি খান, তা খুবই শরীরের জন্য উপকারী। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে সব দিক থেকে জাগিয়ে তুলতে পারি। সমস্যা ছাড়া মানুষ নেই, কিন্তু এই সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে কিছুটা হলেও জীবন সরল স্বাভাবিক হয়ে উঠবে এই চৈত্র মাসে।
তাই অবশ্যই যদি আপনার ভাগ্যে পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই চৈত্র মাসে এই কাজগুলো অবশ্যই করতে পারেন। যদি বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে তাহলে একটা গ্লাসে ভর্তি করে নুন নিন, তাতে সামান্য তুলসী তলায় মাটি রেখে ঘরের যে কোনো জায়গায় রেখে দিন। গোটা চৈত্র মাস এই গ্লাসটি রেখে দিন, তারপর নুন বাইরে কোথাও ফেলে দিবেন। যদি খুবই অর্থের অভাব দেখা দেয় তাহলে একটি ছোট পাত্রে ভর্তি করে নুন এবং তার উপর একটা লবঙ্গ দিয়ে টাকা রাখার জায়গায় রেখে দিন গোটা চৈত্র মাস। তারপর সেই নুন প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। যদি বাড়িতে কেউ অসুস্থ থাকেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে ভুগছেন, তার ঘরে বা ঘুমানোর সময় মাথার কাছে কিছুটা নুন রেখে দিন এবং সেই নুন এক সপ্তাহ অন্তর বদলে ফেলবেন। বিশেষ করে মনে রাখতে হবে চৈত্র মাসে কাউকে কখনো নুন দেওয়া যাবে না। ভাগ্যের উন্নতি করতে চৈত্র মাসের সপ্তাহে যে কোনো দুদিন কলা গাছের গোড়ায় নুন ও জল দিন। চৈত্র মাসে সাধ্যমতো কিছু অন্ন এবং বস্ত্র দান করুন। অবশ্যই এইগুলো চৈত্র মাসের শুরু থেকে করবেন। আপনারা যদি বিশ্বাস এবং ভালোবাসা এবং সর্বদাই শ্রীকৃষ্ণ, ব্রহ্মা এবং সূর্যদেব, শিবকে আরাধনা করে এইসব ক্রিয়াকলাপগুলো করবেন এবং অবশ্যই যত পারবেন ততই শ্রীকৃষ্ণ এবং শিবের মহামন্ত্র জপ করবেন এই চৈত্র মাসে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।